আসসালামু আলাইকুম। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এই দুইটা কার্টুনের ভিতরে কি আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই এক টেকনিশিয়ান ভাই গাইবান্ধা থেকে আমার কাছে কিছু মালের অর্ডার করেছিলেন। আমি ওনাকেই এই মালগুলো এই কার্টুনের মধ্যে পাঠাচ্ছি। কি কি মাল পাঠাচ্ছি আপনারা একটু দেখুন। অনেক টেকনিশিয়ান ভাই আছেন মালের নামগুলোও জানেন না। রাইস কুকারে কত ধরনের পার্টস হয়, ইন্ডাকশান কুকারে কত ধরনের পার্টস হয়, কি কি নাম আছে, সব কিছু আমি দেখাবো এই ভিডিওতে। আপনারা চাইলে আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই মালগুলো আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন একটি রাইস কুকারের হাঁড়ি। এই রাইস কুকারের হাঁড়ির ভিতরেই আমি এই মালামালগুলো দিয়ে পাঠাবো। এখন আপনাদের প্রশ্ন জাগতেই পারে, রাইস কুকারের হাঁড়ির ভিতরে কেন ভাই, দেখালেন তো কার্টুন। এই কার্টুনের ভিতরে রাইস কুকার এবং রাইস কুকারের হাঁড়িও আমি দিয়ে দিয়েছি, কারণ উনি এখানে আমার কাছে রাইস কুকার একটি অর্ডার করেছিলেন, পুরাতন রাইস কুকার দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন এবং একটা ইন্ডাকশান কুকার উনি দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন। ওনাকে আমি একটা ইন্ডাকশান কুকার, একটি রাইস কুকার দিব, প্লাস এই যে মালামালগুলো দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডাকশান কুকারের কুলিং ফ্যান। এছাড়া এখানে অসংখ্য রাইস কুকারের ফিউজ আছে। এখানে 15 এম্পিয়ার, 20 এম্পিয়ারের দুটো ফিউজ আছে দুই রকমের। এছাড়া আরও পাচ্ছেন এখানে দেখেন সাদা রাইস কুকারের হিট প্রুফ তার 5 গজ উনি অর্ডার করেছিলেন, ওনাকে আমি দিচ্ছি। এখানে স্ক্রুপ দিচ্ছি, রাইস কুকারের যে স্ক্রুপগুলো থাকে নাটগুলো, এগুলো আপনারা আমার কাছ থেকেই পেয়ে যাবেন। এবং এখানে দেখেন স্লিপ টিউব, এই টিউবের মাধ্যমে রাইস কুকারের ওয়ারিং করতে হয়, এই টিউবের মাধ্যমে সিলিং ফ্যানের কয়েলের ওয়ারিং করতে হয়। যেসব মাল সব জায়গায় পাওয়া সম্ভব না, সেসব মাল আমার কাছে পাবেন ইনশাল্লাহ। দেখেন রাইস কুকারের বাতি, অরামের যে বাতিগুলো হয়, অরাম কুকের যে বাতি হয়, সার্কিট সহ আমি বাতিটা পাঠাচ্ছি। উনি 2 পিসের অর্ডার করেছিলেন, 2 পিসই পাঠাচ্ছি। এখানে ইন্ডাকশান কুকারের যে ক্যাপাসিটারগুলো হয় 5EF 3.003 হয়, এই সমস্ত সব কিছু পাবেন। এখানে রাইস কুকারের অরিজিনাল যে সকেট হয়, এই সকেটগুলো পাবেন আমার কাছ থেকে। এই সকেটের যে স্ক্রুপের জায়গাগুলো আছে, নক আছে, এগুলো সম্পূর্ণ পিতলের। এই যে ক্যাপাসিটারগুলো দেখতেছেন, এগুলো অরিজিনাল ক্যাপাসিটার, এগুলো কোনো কপি ক্যাপাসিটার নাই। আমাদের কাছে সব কিছু অরিজিনাল মাল পাবেন, খুচরা এবং পাইকারি সব ধরনের মালামাল আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল ক্যাপাসিটারগুলো ইন্ডাকশান কুকারের সার্কিটে লাগানো থাকে যেগুলো, এগুলো আমাদের কাছ থেকে পাবেন। কি কি মাল আমি দিচ্ছি দেখেন, এখানে ইন্ডাকশান কুকারের সেন্সার আছে, এছাড়া এখানে ইনফ্রারেড কুকারের সেন্সারও আমি দিচ্ছি। উনি অল্প অল্প কিছু মালের অর্ডার করেছিলেন, 2 পিস, 5 পিস, 10 পিস করে এরকম অর্ডার করেছেন, তাই দিচ্ছি। এখানে ইন্ডাকশান কুকারের আইজিবিটি এবং ব্রিজ রেকটিফায়ার ডায়োড দিচ্ছি। ইন্ডাকশান কুকারের ড্রাইভ সেকশানে যে 80-50 85-50 ট্রানজিস্টার থাকে, এই ট্রানজিস্টারগুলো উনি অর্ডার করেছিলেন, ওনাকে দিচ্ছি আমি। এখানে আরও অসংখ্য মালামাল আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন বিআর ভেরিয়েবল আছে, এখানে রেজিস্ট্যান্স আছে, এবং ট্রানজিস্টারগুলো আছে 780L5 যে ট্রানজিস্টার হয় 5 ভোল্টের জন্য, সেইগুলো আমি দিচ্ছি ওনাকে। এবং এখানে রাইস কুকারের যে ক্লিপগুলো দেখতে পাচ্ছেন, এই ক্লিপগুলোও দিচ্ছি, যেগুলো ওয়ারিংয়ের কাজে লাগে। রাইস কুকারে ওয়ারিংয়ে করতে গেলে এই ক্লিপগুলো লাগে। এছাড়া রাইস কুকারের 3 পদের সুইচ উনি চেয়েছিলেন, দিচ্ছি। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আসেন, নতুন দোকান দিয়েছেন, দেখেন এখানে পাওয়ার সাপ্লাইয়ের যে ক্যাপাসিটার হয় ইন্ডাকশানের, এই ক্যাপাসিটারগুলো আমি দিচ্ছি এখানে, যেগুলো সব জায়গায় পাওয়া যায় না। সব মাল আমার কাছে পাবেন আপনারা, এক জায়গায় সব কিছু পাবেন। এখানে দেখেন রেজিস্ট্যান্সের টোপলা আমি দিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো রেজিস্ট্যান্স আছে এবং এই প্যাকেটের ভিতরেও রেজিস্ট্যান্স আছে। তো সব কিছু আমি আলাদা আলাদাভাবে ওনাকে লিখে দিচ্ছি, যেহেতু উনি নতুন মানুষ। এখানে রাইস কুকারে ম্যাগনেট চেয়েছিলেন 5 পিস, 5 পিস ম্যাগনেট দিয়ে দিচ্ছি ওনাকে। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, যারা মালগুলো নিতে চান আমার কাছ থেকে, বা মালগুলো জানেন না কোন মালের কী দাম, কোন মালের কী কাজ, কোন মালের কী নাম, এগুলো আমার কাছে অর্ডার করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডাকশান কুকারের একটি সার্কিট উনি চেয়েছিলেন আমার কাছে, কারণ উনি আমার induction kukar repairing কোর্সে ভর্তি হয়েছেন, ক্লাস করবেন, সেজন্য উনি একটি সার্কিট চেয়েছেন প্র্যাকটিস করার জন্য। ওনাকে আমি একটি সার্কিটও পাঠাচ্ছি। এই সার্কিটটি চালু সার্কিট, এটি লাইন দেওয়ার সাথে ডিসপ্লেতে আলো চলে আসবে। এবং এখানে রাইস কুকারের পাওয়ার কর্ড দিচ্ছি, 5 পিস কর্ড চেয়েছিলেন, ওনাকে আমি 5 পিস কর্ড দিচ্ছি, 2 পদের 2 রকমের। তো আপনারা যারা induction kukar repairing কোর্স করতে চান, এই কোর্সগুলো আমাদের 2 তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। জানুয়ারি মাসের 2 তারিখ থেকে এই কোর্সটি চালু হচ্ছে। ক্লাস হবে রাত 9টাতে 10টা পর্যন্ত। এর আগে আপনারা ভর্তি হওয়ার চেষ্টা করবেন। আমি কি রাইস কুকার ওনাকে দিচ্ছি, সেই রাইস কুকারের চেহারাটা কেমন, কোয়ালিটি কেমন দেখেন। এটি হচ্ছে পুরাতন একটি সেকেন্ড হ্যান্ড রাইস কুকার, এখানে নতুনের মতনই আছে, বডি ফ্রেশ, নতুন ম্যাগনেট লাগিয়ে দিয়েছি আমি। এটি ব্যবহারও করতে পারবেন, এর দিয়ে কাজও শিখতে পারবেন। এই হাঁড়ি সহ রাইস কুকার সহ আমি এটাকে কার্টুন করে সুন্দরভাবে যত্ন সহকারে পাঠিয়ে দিব। রাইস কুকারে পুরাতন যে কটটি ছিল সেই কটটিও হাঁড়িতে বসিয়ে দিয়েছি আমি। যদি কেউ পুরাতন রাইস কুকার, ইন্ডাকশান কুকার নিতে চান আমার কাছ থেকে, আপনারা অর্ডার করতে পারেন। আমি দিব ইনশাল্লাহ, ফ্রেশ মাল দিব, ভালো মাল দিব, আমার কাছ থেকে বিশ্বাসের সাথে নিতে পারেন। দেখেন কি সুন্দরভাবে আমি এটি প্যাকেট করে দিয়েছি। এইটাকে এখন রাইস কুকারটাকে আমি কার্টুনের ভিতরে ঢুকিয়ে কার্টুন করে সুন্দরভাবে কুরিয়ারে দিয়ে দেব। আপনারা যারা আমার কাছ থেকে এগুলো কিনতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন অথবা স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে সরাসরি কথা বলতে পারেন। এখন আমি এগুলো নিয়ে চলে যাব কুরিয়ার সার্ভিসে। কুরিয়ার সার্ভিসে যে ওনার ঠিকানায় আমি এগুলো দিয়ে দিব। আপনারা চাইলে আমার কাছ থেকে এই সমস্ত মালামাল নিতে পারেন। আর যারা induction kukar repairing কোর্স করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন এখন আমি কুরিয়ার সার্ভিসে চলে আসছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কাজ আসবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।